তিন দিয়ে যদি সাতশো পাঁচকে ভাগ করি, তা তিন এক, এটা একটা এক ঘর, এই জায়গাতে এক ঘর, তাহলে তিনের ঘরে যদি নামতা করি তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, নয় বড় হয় তার মানে ছয় হবে, তিন তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, বিয়োগ করলে এক হয়, শূন্য কাটিয়ে আনলে দশ, তিন তিরিকে নয়, তিন চারে বারো, এটা বারো হয়, এটা দশ, তাহলে তিন তিরিকে নয়, তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে এক, পাঁচটা কাটিয়ে আনলে কত হবে পনেরো, তারপর তিন পাঁচা, তাহলে তিন পাঁচা পনেরো। এবার তিন দিয়ে যদি পাঁচশো সাতকে ভাগ করি তাহলে তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তাহলে তিন দুগুণ ছয় এটা বড় হয় তার জন্য তিন একে তিন, বিয়োগ করলে দুই, শূন্য কাটিলে কুড়ি, তাহলে তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, একুশটা বড় হয় তাহলে কি হবে আঠারো, তিন ছয় আঠারো, বিয়োগ করলে দুই, সাত কাটিয়ে আনলে সাতাশ, তাহলে তিন লং সাতাশ। এবার তিন দিয়ে যদি একশো চুয়াত্তরকে ভাগ করি তাহলে এক ঘর নিলে এটা ছোট হয়, তাহলে কি নেওয়া লাগবে সতেরো, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, আঠারোটা বড় হয় তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে তিন পাঁচা পনেরো, সতেরো থেকে পনেরো বিয়োগ করলে দুই, চার কাটিয়ে গেলে চব্বিশ, তাহলে তিন আসলে চব্বিশ। এবার তিন দিয়ে যদি একশো সাতচল্লিশকে ভাগ করি তাহলে এক ঘর, এই এক ঘর নিলে ছোট হয় তাহলে দুই ঘর, তাহলে চোদ্দো, তাহলে তিন পাঁচা পনেরো, তিন চারে বারো, তাহলে তিন পাঁচা পনেরো যেহেতু বড় হয় তিন চারে বারো, তিন চারে বারো বিয়োগ করলে কত হয় দুই, আর সাত কাটিয়ে এলে সাতাশ, তাহলে তিন লং সাতাশ।
এবার তিন দিয়ে যদি আটশো আট হাজার সাতকে যদি ভাগ করি তাহলে তিন এই জায়গায় কত আট, তাহলে তিনের থেকে এটা বড়, তাহলে তিন দুনো ছয়, তিন তিনকে নয়, নয়টা বড় হয়, তিন দুনো ছয়, তিন দুগুণ ছয়, বিয়োগ করলে এক, বিয়োগ করলে দুই, শূন্য কাটলে কুড়ি হয়, তাহলে তিন ছয় আঠারো, তিন সাথে একুশ, এই সংখ্যাটা বড়, তাহলে তিন ছয় আঠারো হবে, তিন ছয় আঠারো, বিয়োগ করলে দুই, শূন্য কাটে এলে কুড়ি, তাহলে তিন ছয় আঠারো, বিয়োগ করলে কুড়ি, তারপর সাত কাটিয়ে আনলে সাতাশ, তাহলে তিন নং সাতাশ। এবার তিন দিয়ে যদি দুই হাজার নয়শো এককে যদি ভাগ করি তাহলে এই জায়গায় তিন, এই জায়গায় কত দুই, তাহলে ছোট, তাহলে কত নেব উনত্রিশ, তাহলে তিন লং সাতাশ, তিন দশে তিরিশ, তাহলে তিন লং সাতাশ, তিন লং সাতাশ বিয়োগ করলে দুই, শূন্য কাটলে কুড়ি, তাহলে তিন ছয় আঠারো, বিয়োগ করলে দুই, কাটি এক কাটিয়ে আনলে একুশ, তিন সাতা একুশ।